আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ৩৪তম পর্বে আমি নিয়ে আসলাম লিনের উচ্চারণ। গতকাল আমরা পড়েছিলাম লিনের পরিচয়, এবার নিয়ে আসলাম ৩৪তম পর্বে লিনের উচ্চারণ, ৩৪তম দিন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন আসছেন বা আরবি শিকার নিয়তে আসছেন, তাদের জন্য একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই প্রথম পর্ব থেকে ৩৩ পর্যন্ত পর্ব দেখে এসে তারপর আপনারা ৩৪তম পর্ব দেখবেন, এর আগে দেখবেন না, তাহলে আপনি আরবি শিখতে পারবেন না। আর বিশেষ অনুরোধ হচ্ছে, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আজকে আমরা পড়ব হচ্ছে লিনের উচ্চারণ। র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, রও রই, জা ওয়াও জবর জাও, জা ইয়া জবর জাই, জাও জাই, সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, সাউ সাই, শিন ওয়াও জবর শাউ, শিন ইয়া জবর শাই, শাউ শাই, صاد واو زبر صو, صاد يا زبر صي, صو صي, ضاد واو زبر ضو, ضاد يا زبر ضي, ضو ضي, رو ري, زو زي, سو سي, شو شي, صو صي, ضو ضي, طو واو زبر طو, طا يا زبر طي, ظا واو زبر ضو, ظا يا زبر ضي, عين واو زبر عو, عين يا زبر عي, طو طي, ضو ضي, আউ আই. তো আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, রৌ রই, জাউ জাই, সাউ সাই, শাউ শাই, সৌ সই, দৌ দই, তৌ তৈ, যৌ যই, আউ আই. আবার বলে দিচ্ছি, রৌ রই, জাউ জাই, সাউ সাই, শাউ শাই, সৌ সই, দৌ দই, তৌ তৈ, যৌ যই, আউ আই. তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, লিনের উচ্চারণ আপনারা এভাবে করবেন, আমি যেভাবে করেছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।